এর চাইতে বড় মিথ্যা আর পৃথিবীতে নেই যে অনুসরণ করতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর চাইতে বড় মিথ্যা কথা পৃথিবীতে আর নেই। যদি কেউ বলে থাকে অনুসরণ করতে হবে শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মনে রাখবেন সে মিথ্যা বলছে, সে পবিত্র কোরআন অস্বীকার করছে। প্রশ্ন হবে কি বলছেন হোসেন কুরানী ভাই, আমরা তো এমনটা শুনে শুনে বলা হয়েছে, আর পবিত্র কোরআন আয়াত রয়েছে যে অনুসরণ করো আল্লাহ এবং তার রাসূলকে। জি, পবিত্র কোরআন এই আয়াত রয়েছে অনুসরণ করো আল্লাহ এবং তার রাসূলকে। এই আয়াত রয়েছে যে ইত্তাবিল মুরসালিন, অনুসরণ করো সমস্ত নাবী রাসূলকে। তো তাহলে যদি আপনি শুধুমাত্র এইটুকু বলেন যে অনুসরণ করতে হবে শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলকে, এটা কি মিথ্যা কথা বলা হলো না? কারণ পবিত্র কোরআনে এই আয়াতও তো রয়েছে যে ইত্তাবিল মুরসালিন, অনুসরণ করো সমস্ত নবী রাসূলকে। এখানে কেউ বলতে পারেন যে হোসেন কুরানী ভাই ব্যাপারটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলুন। জি ভাই, বুঝিয়ে বলেছি তো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই বুঝিয়ে বলেছি আর দলিলও পেশ করেছি। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর শুধুমাত্র মনোযোগ সহকারে দেখবেন না, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, বহু মানুষ এই সত্যটা জানতে পারবে। আর শুধুমাত্র শেয়ার করে ছেড়ে দেবেন না, আপনি এই সম্পর্কে কি ভাবেন আপনার মতামত আপনি কমেন্ট বক্সে দিয়ে যান, আপনার মতামত থেকে আমি উপকৃত হব। সালামুন আলাইকুম। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু নবী রাসূলের ঘটনা বৃত্তান্ত উল্লেখ করেছেন, বিবরণ পেশ করেছেন। অনেক সময় এমন হয় যে আমরা সেই সমস্ত ঘটনা বৃত্তান্তকে দলিল হিসাবে পেশ করি, অথবা সেই সমস্ত ঘটনাযুক্ত আয়াতগুলোকে উদ্ধৃতি করি এবং দলিল হিসাবে পেশ করি। তখন অনেকে বলে থাকেন যে না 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 না, ওই সমস্ত নবীদের ঘটনা বৃত্তান্ত আজকের যুগে দলিল হিসাবে পেশ করা যাবে না, ওগুলো ছিল সেই সমস্ত নবীদের শরীয়ত, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত প্রযোজ্য, সেই সমস্ত নবীদের শরীয়ত আজকে প্রযোজ্য নয়। যেমন যেমন উনিশ নম্বর সূরা উনিশ নম্বর সূরা মারিয়ামে সাতচল্লিশ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে সালাম দিচ্ছেন। তিনি বলছেন যে সালামুন আলাইকা, হে পিতা আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তিনি তার পিতাকে সালাম দিচ্ছেন, আর তার পিতা ছিলেন একজন অমুসলিম। এখন এই আয়াতকে দলিল হিসাবে পেশ করে আমরা বলে থাকি যে অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে, যদিও হাদিসে নিষিদ্ধতা রয়েছে, কিন্তু ওই হাদিসগুলো পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, ওগুলো সাজ হাদিস, ওগুলো অগ্রহণযোগ্য হাদিস। যাই হোক, আমরা যখন আমরা যখন বলে থাকি যে অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটাকে উদ্ধৃতি করে, তখন তারা বলেন না, ওটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তে অমুসলিমদেরকে সালাম দেওয়া নিষিদ্ধ। অথবা আমরা যখন বলে থাকি যে সুলাইমান আলাইহিস সালাম জিনেদেরকে দিয়ে ছবি আঁকাতেন এবং ঘর সাজানোর জন্য মূর্তি তৈরি করতেন, পূজা করার জন্য মূর্তি নয়, ঘর সাজানোর জন্য মূর্তি তৈরি করাতেন।
তখন তারা বলেন যে না না, ওইগুলো ছিল ওই সমস্ত নবীদের শরীয়ত, আজকের যুগে এগুলো প্রযোজ্য নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে তা পরিষ্কারভাবে নিষিদ্ধ, ছবি আঁকা এবং মূর্তি তৈরি করা পরিষ্কারভাবে নিষিদ্ধ। কেননা বলা হয়েছে যে যেই বাড়িতে ছবি থাকে এবং মূর্তি থাকে সেই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না। তো যাই হোক, হাদিসটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যায় যে যেই ঘরেতে ছবি মূর্তি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। এছাড়াও হাদিসটা ইললজিক্যালও, পবিত্র কোরআনের বিরুদ্ধে আছে, এই জন্য হাদিসটা সাজ। আর ইললজিক্যাল এই জন্য কারণ বলা হচ্ছে যেই ঘরে ছবি এবং ফেরেশতা থাকে না, মানে যেই ঘরে ছবি এবং মূর্তি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। তার মানে হলো অমুসলিম বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না, কারণ তাদের বাড়িতে ছবিও থাকে মূর্তিও থাকে। প্রশ্ন হচ্ছে যদি ফেরেশতা তাদের বাড়িতে প্রবেশ না করে তাহলে তাদের প্রাণ হরণ করছে কে? কারণ প্রাণ হরণ করতে গেলে ফেরেশতাকে প্রবেশ করতে হবে তাদের বাড়িতে, আর ছবি মূর্তি থাকলে ফেরেশতারা প্রবেশ করবে না, তাহলে তাদের প্রাণ হরণ করছে কে? মানে বিষয়টা তাই নয় কি? আমি কিন্তু অযৌক্তিক কিছু বলছি কি, নাকি আমার কথার মধ্যে যৌক্তিকতা রয়েছে? সুতরাং যেই ঘরেতে ছবি এবং মূর্তি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, এক, হাদিসটা কোরআনের বিরুদ্ধে যায়, দুই, হাদিসটা ইললজিক্যাল, অযৌক্তিক হাদিস। সুতরাং এই হাদিস গ্রহণীয় নয়। যেমন ঠিক অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে না মর্মের হাদিসগুলো সাজ হাদিস, তেমন ঠিক একইভাবে বাড়িতে ছবি এবং মূর্তি রাখা যাবে না, এটাও সাজ হাদিস, অগ্রহণযোগ্য হাদিস। তো যাই হোক, যখন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে দলিল হিসাবে পেশ করে বলে থাকি অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে, যখন আমরা সুলাইমান আলাইহিস সালামের ঘটনাকে দলিল হিসাবে পেশ করে বলে থাকি বাড়িতে ছবি মূর্তি রাখা যাবে, তখন তারা বলে যে এগুলো সমস্ত মানে এগুলো ওই সমস্ত নবীদের শরীয়ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত এগুলো নিষিদ্ধ। ব্যাপারটা কি আসলেই এমন? তো যদি আসলে এমন হয়ে থাকে তাহলে আমার মাথায় একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এটা যে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ওই সমস্ত নবীদের ঘটনাকে পেশ করলেন কেন? ওই সমস্ত নবীদের বৃত্তান্ত বিবরণ নিয়ে এলেন কেন? কোন কারণে সেগুলো পবিত্র কোরআনে উল্লেখ করা হলো? এটা একটা প্রশ্ন থেকে যায়, আর এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরও দিতে পারবেন না। এটা কথার কথা যে কিয়ামত পর্যন্ত এ প্রশ্নের উত্তর দিতে পারবেন না, কিন্তু কিয়ামতের পরও দিতে পারবেন না। যাই হোক, পবিত্র কোরআন কি বলে অন্যান্য নবীদের অনুসরণের বিষয় বা তাদের ঘটনা বৃত্তান্তকে দলিল হিসাবে পেশ করার বিষয় পবিত্র কোরআন কি বলে? তো এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর কুড়ি। আল্লাহ তাআলা বলছেন যে ইত্তাবিউল মুরসালিন, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো। মনে রাখবেন, রাসূল কে নয়, রাসূলদেরকে অনুসরণ করো। মুরসালিন রাসূলের বহু বচন। ইত্তাবিউল মুরসালিন, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো, শুধুমাত্র একজন রাসূলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়, বরং রাসূলদেরকে অনুসরণ করো। এর মানে কি?
এর মানে হলো ওই সমস্ত নবীদের বিবরণ যা পবিত্র কোরআনে এসছে তাকে দলিল হিসাবে পেশ করা যাবে, তার অনুসরণ করা যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইত্তাবিল মুরসালিন, তোমার রাসূলদেরকে অনুসরণ করো। আর এখানে শেষ করেননি, আরো রয়েছে পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা, সূরা আনাম, আয়াত নাম্বার নব্বই এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উলাইকাল্লাযিনা হাদাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হিদায়াত দিয়েছিলেন। কাদেরকে হেদায়েত দিয়েছিলেন? কারণ এর আগের আয়াতগুলোতে প্রায় আঠেরো বিশটা নবী রাসূল সম্পর্কে কথা বলা হয়েছে, আর তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নব্বই নম্বর আয়াতে বলছেন যে উলাইকা আল্লাযিনা হাদাল্লাহ, উলাইকা আল্লাযিনা হাদাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছিলেন, মানে অন্যান্য নবী রাসূলকে হেদায়েত দিয়েছিলেন, তাদেরকে সঠিক পথের উপর প্রতিষ্ঠিত রেখেছিলেন। ফামা হুদাক মুক্তাদি, এতএব আপনি সেই সমস্ত নবীদেরকে অনুসরণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে উলাইকাল্লাযিনা হাদাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছিলেন, তাদেরকে সঠিক পথের উপর রেখেছিলেন। ফামা হুদা মুক্তাদি, এতএব আপনি তাদেরকে অনুসরণ করুন, আপনি ওই সমস্ত নবী রাসূলকে অনুসরণ করুন। কীভাবে অনুসরণ করবেন? পবিত্র কোরআনে তাদের যে বিবরণগুলো এসছে সেই বিবরণগুলোর অনুসরণ করুন। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন যে রাসূলদেরকে অনুসরণ করুন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি সেই সমস্ত নবী রাসূলদেরকে অনুসরণ করুন যাদের বৃত্তান্ত পবিত্র কোরআনে এসেছে, যাদের ঘটনা পবিত্র কোরআনে এসেছে, তাই সমস্ত সেই সমস্ত ঘটনা বৃত্তান্তকে আপনি অনুসরণ করুন, তাদের নীতি নির্দেশনাকে আপনি অনুসরণ করুন। আর এখানে শেষ করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন পবিত্র কোরআনের এগারো নম্বর সূরা, সূরা হুদ আয়াত নম্বর একশো কুড়িতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকুল্লান নাকুসু আলাইকা মিন আব্বাইর রাসূল, আমরা আপনার কাছে বহু রাসূলের বৃত্তান্ত পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলছেন যে আমরা আপনার কাছে বহু নবী রাসূলের বৃত্তান্ত পেশ করেছি। এখন কেন পেশ করেছেন? মা নুসাব্বিতু বিহি ফুয়াদাকা, যাতে করে আপনার অন্তরকে প্রতিষ্ঠিত রাখতে পারি সত্যের উপর, যাতে করে আপনার অন্তরকে প্রতিষ্ঠিত রাখতে পারি। এই জন্য সেই সমস্ত নবীদের বৃত্তান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াজাকা ফি হাজিল হক, এবং এভাবেই আপনার কাছে পৌঁছেছে সত্য, মানে অন্যান্য নবীদের বর্ণনার মাধ্যমে, ঘটনার মাধ্যমে, তাদের নীতি নির্দেশনার মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে সত্য। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামাউজিতু যিকরালিল মুমিনিন, এবং ওই সমস্ত ঘটনা বর্ণনা, অন্যান্য নবীদের ঘটনা বর্ণনা মুমিনদের জন্য উপদেশ এবং মুমিনদের জন্য তাতে রয়েছে শিক্ষা। ও মাউজিতু যিকরালিল মুমিনিন, ওই সমস্ত ঘটনা বর্ণনা মানে অন্যান্য নবীদের ঘটনা বর্ণনা মুমিনদের জন্য উপদেশ এবং তাতে রয়েছে মুমিনদের জন্য শিক্ষা।
একটা প্রশ্ন করেছিলাম যে যদি অন্যান্য নবীদের অনুসরণ করা নাই যাবে, তাহলে তাদের ঘটনা বৃত্তান্ত পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনলেন কেন? এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছেন এগারো নম্বর সূরা হুদের একশো কুড়ি নম্বর আয়াতে। আপনি কি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন? অথবা আমি কি আপনাকে বোঝাতে পেরেছি যে অন্যান্য নবী রসুলদেরকে অনুসরণ করতে হবে, তাদের ঘটনা বর্ণনাকে পবিত্র কোরআনে সেই জন্যই আনা হয়েছে যাতে করে সেখান থেকে আমরা নীতি নির্দেশনা পাই। এত সেগুলোর অনুসরণ করতে হবে, শুধুমাত্র অনুসরণ করতেই হবে না, সেগুলোকে দলিল হিসাবে ব্যবহারও করা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই বিষয়ে সাক্ষী দিয়েছেন। এখন আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে এখন আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে বেশি বুঝে থাকেন তাহলে বিষয়টা ভিন্ন।